কোনো গরিব মানুষ থাকতে পারে না। ইসলামী রাষ্ট্র এবং গরিবানা এ দুটো এক জায়গায় থাকে না, এক ছাদের নিচে থাকে না। হয় গরিবানা থাকবে, না হয় ইসলামী রাষ্ট্র থাকবে। ইসলামী রাষ্ট্র থাকলে দারিদ্র থাকে না, গরিবানা হাল থাকে না, অভাব থাকে না, দুস্থ অবস্থা থাকে না। সেই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আল্লাহর দিনকে ধারণ করি, আল্লাহর দিনকে মানি। আমি আল্লাহকে ভালোবাসবো, আল্লাহর কাছে সংকটের কথা বলবো, আমার অভাব থাকবে না। ইসলাম অর্থাৎ কোরআনের সমাজ তৈরি করব, কোরআনের পক্ষে থাকবো। এই জবান দিয়ে কোরআনের পক্ষে বলবো, হাত দিয়ে কোরআনের পক্ষে ভোট দেবো। ইনশাআল্লাহ এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থায় সকল প্রকার অভাব, দারিদ্র, দুস্থ অবস্থাটা পরিপূর্ণভাবে মিলে যাবে, মিটিয়ে যাবে। আর কখনো কোনো গরিব মানুষকে, অর্থাৎ এই আপনার কাছে হাত পাতবে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আসুন আল্লাহর দিনকে পরিপূর্ণভাবে এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থায় কায়েম করি, তাহলে পরে সকলের অভাব মিটে যাবে ইনশাআল্লাহ। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লাহর দিনকে মানবার জন্য। আর অন্যকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ভালো দুটো আমলের কথা বলে দেন। আল্লাহ রসুল বললেন যে তুমি অন্য লোককে খাওয়াও। বোনরা, মারা, আমাদের মেয়েরা সাধারণত লোকদেরকে, অভাবী লোকদেরকে খাওয়ায়। এই অভাবী লোকদেরকে, যতই অভাবী লোকদের খাওয়াবো, অভাবী পাই না, যদি সুস্থ এবং সক্ষম মানুষকেও খাওয়াই, তারপর আল্লাহ সওয়াব দিবেন। এটা আল্লাহ রসুল বললেন। এক। দুই নম্বরে বললেন সালামের প্রচলন করো, তোমরা সালামের প্রচলন করো ব্যাপকভাবে, চেনেন অথবা না চেনেন, যদি এই সমস্ত লোকদেরকে সালাম দেই তাহলে পরে ইনশাআল্লাহ এটি ইসলামী রাষ্ট্রের পূর্ব প্রস্তুতি। আসুন বাংলাদেশে আল্লাহর দিন কায়েম করি, কোরআনের পক্ষে থাকি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন আমল করবার চেষ্টা করি, এর মধ্যেই ইবাদত মনে করি। শুধু নামাজ, নামাজও ইবাদত, কিন্তু কোরআন পড়া আর একটা বড় ইবাদত, কোরআন মেনে চলা আর একটা বড় ইবাদত। এর চেয়ে সকল ইবাদতের চেয়ে বড় ইবাদত হচ্ছে কোরআনকে একটি সমাজের বুকে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা করা। চেষ্টা করব মুখ দিয়ে, চেষ্টা করব আমার টাকা দিয়ে, চেষ্টা করব আমার শক্তি দিয়ে। তাহলে আর রাতের আধারে যখন আমরা তাহাজ্জুদে উঠব অথবা অন্য অন্য নামাজ আদায় করব, তখন আমরা আল্লাহর কাছে দোয়া করব, রব্বে কারিম, আমার এই দেশ, আমার এই রাষ্ট্র, আমার এই জনপদে তুমি তোমার দিন কায়েম করো, কোরআনের আইন ও কানুন কায়েম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন, কোরআনকে মেনে চলার তৌফিক দান করুন এবং আমার পরিবারকে ইসলাম সম্মত একটা পরিবার বানাবার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
জামাত ইসলামী গলাচিপা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সেলাই মেশিন বিতরণ উপস্থিত সম্মানিত প্রধান অতিথি পটুয়াখালী জেলা শাখার সম্মানিত সাবেক আমির, পটুয়াখালী ৩ আসনের সম্মানিত নমিনি, জনগণের বন্ধু অধ্যাপক মোহাম্মদ শাহ্ আলম, উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ, উপস্থিত জামাত ইসলামী নেতৃবৃন্দ, উপস্থিত আমার সামনে মা ও বোনেরা, উপস্থিত গলাচিপা উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহিলা বিভাগীয় সম্মানিত সেক্রেটারি সহ মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, শুরুতেই আমি একটি বক্তব্য দিয়েছিলাম যে আপনাদের এই সেলাই মেশিন দেওয়ার কারণ কি। এই জন্য আমি ছোট্ট একটা হাদিস বলবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ভিখারি গিয়েছিলেন ভিক্ষা চাওয়ার জন্য। আল্লাহ রাসূল তাকে বলেছিলেন, তোমার ঘরে কি কিছু আছে? উনি বলেছিলেন, আমার ঘরে শুধু একটি কম্বল ছাড়া আর কিছু নেই। তখন তিনি এই কম্বলখানা নিয়ে বিক্রি করে অর্ধেক টাকা দিয়ে কুঠার কিনে দিলেন আর অর্ধেক টাকা দিয়ে খাদ্য কিনে দিলেন। আল্লাহ রাসূল বলেন, যাও কাঠ কেটে খাও এবং বাজারে বিক্রি করো। আপনারা শুনে আনন্দিত হবেন যে ওই ভদ্রলোক কাঠ কেটে খাওয়ার কারণে ইনি এমন এক সময় এমন ধনী হয়েছেন যে তিনি জাকাত দেওয়ার উপযোগী হয়েছেন, মানুষের মাঝে তিনি জাকাত দিয়েছেন। এজন্য ইসলামের একটা নিয়ম আছে, জাকাত যারা দিবেন জাকাতের ক্ষেত্রে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে দারিদ্র্য বিমোচন আর একটা হচ্ছে কর্মসংস্থান তৈরি। যেই জাকাত দানে কর্মসংস্থান তৈরি হবে না, দারিদ্র্য বিমোচন হবে না, এটা কোনো জাকাত নয়। আমাদের দেশে জাকাত হচ্ছে শাড়ি এবং লুঙ্গি, 6 মাসে পরার পরে আর ওই জাকাতের টাকা থাকে না, থাকে বলেন? তার মানে হচ্ছে এইটা ইসলামের সিস্টেম না, এটা নির্বাচনের সিস্টেম। আমি ধন্যবাদ জানাই আমাদের গলাচিপা দশমিনা উপজেলার সম্মানিত নমিনি দাঁড়িপাল্লা মাকড়ার সম্মানিত প্রার্থী অধ্যাপক মোহাম্মদ শাহ্ আলম স্যারকে, যে তিনি এই ধরনের শাড়ি লুঙ্গি নিয়ে আপনাদের সামনে আসেন নাই, আপনাদের সামনে এসেছেন এমন একটা বস্তু নিয়ে যেটা দিয়ে আপনাদের সংসার পরিচালনা করতে পারেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, আমি প্রায় বক্তব্যে এই কথাগুলো বলি। আমার দুটো মেয়ে আছে। আমার ছোট্ট মেয়েটা যখন 2 বছর বয়স, তখন তিনি বলেছিলেন, আমি খাবার মুখে তুলে দিয়েছিলাম, সে বলেছিল আমার হাতে দাও, আমাকে হাত নাই।
কথাটা বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে আপনাদের হাত আছে, আপনাদের কর্মক্ষমতা করার যোগ্যতা আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। অতএব আপনাদেরকে এই সেলাই মেশিনটা আপনার পরিবার সংসার পরিচালনা করতে হবে এবং বাড়ির আঙ্গিনায় যে জায়গাটা আছে এই জায়গাটাতে সবজি চাষ করতে হবে। মানুষের কাছে আপনার চাওয়ার কোনো কিছু নাই, আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ আপনাকে বরকত দিবেন, এদের আপনার সংসার পরিচালনা হবে এবং এটা হচ্ছে হালাল কামাই। এই কামাই করে আপনি যে নামাজ পড়বেন, ইবাদত করবেন, আল্লাহ তাআলা আপনার ইবাদত কবুল করবেন এবং জান্নাত নসিব করে দিবেন। অতএব শুধু নামাজ ইবাদত নয়, নামাজের সাথে আপনার এই পরিবার সংসার পরিচালনা ইবাদত। এই কথা বলি আমি আজকের প্রোগ্রাম এখানে সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।